গত সেশন থেকে এটা সোমবার করা হয়েছে এবং কোন সোমবার কোন বিধায়কের কি শাসক কি বিরোধী হোম ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্টের কোশ্চেন নেওয়া হয় না তাই আমাদের মহিলা বিধায়িকা যারা ছিলেন আজকে মাননীয় অগ্নিমিত্রা পাল মাননিয়া তাপসী মণ্ডল মাননিয়া চন্দ্রনা মাননীয়া মালতী রাভা রায় মাননিয়া মাননীয় সুমিতা সিনা মহোদয় এরা আজকে বলেছিলেন যে মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট চাই মুখ্যমন্ত্রী হাউসে তো নেই আমরা বলেছিলাম নেই তো অন্য কোন মন্ত্রী স্টেটমেন্ট সেটাও করা হয়েছে করা চন্দ্রিমা মাননীয় সরকার নির্যাতনের বিষয়ে অত্যন্ত কঠিন এবং কঠোর এমন কঠিন এবং কঠোর রামপুরেটের বক্তই হাঁসখালি ময়নাগুড়ি সব ঘটনা সিবিআইকে দিতে হয় কোর্ট এমন ভাবে এই সরকার কঠিন এবং কঠোর কোচবিহারে বিজেপির একজন মাইনরিটি নেত্রীকে দেড় কিলোমিটার হাঁটানো হয় মূল অভিযুক্ত গ্রেফতার হয় না চাপড়াতে হামিদুর রহমান শাসকের বিধায়ক বলেন মুসলিম রাষ্ট্রে এই ধরনের সালিসি পঞ্চায়েতের সুযোগ আছে আড়িয়াদয়ে তৃণমূলের সম্পদ জয়ন্ত সিং একজন মহিলাকে এইভাবে আক্রমণ করেন হাওড়ার ডোম জুড়ে মিথ্যা চুরির অপরাধ দিয়ে একজন বয়স্ক মহিলাকে তাকে তার মাথা কামিয়ে দেওয়া হয় এই পশ্চিম বাংলার অবস্থা ভিতরে বলার সুযোগ নেই তাই আমাদের মহিলা বিধায়িকারা বিশেষ করে রাস্তায় বসে আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে জানাতে চাই যে এখনো যে অংশ তৃণমূলকে ভোট দেন তাদের কাছে জানাতে চাই যে আপনাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকার মর্যাদা বেশি না মা বনেদের নিত্য সম্ভ্রাম ইজ্জত সম্মান অধিকার সেই মায়েদের সম্মান বেশি যেখানে দুর্গা মাকে আমরা পূজা করি বাংলাতে আমরা ভারত পিতা বলি না ভারত মাতা বলি সেই পশ্চিমবঙ্গে মহিলাদের অবস্থা দেখুন মুখ্যমন্ত্রী মণিপুরের কথা বলেন আর তার দলের লোকেরা তার বিধানসভা তার তার শাসক দল তার সরকার তার হাউস তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায় আপনারা জানেন বিজেপি সেন্ট্রাল সেন্ট্রাল ফোর্স পায় বাইরে রাখার অর্ডার আছে আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি লিখে পাঠাচ্ছি এক্ষুনি যে এই গেটের ভিতরে শুধু আমি নয় আমার কোন বিজেপি এমএলএ যদি তার নিরাপত্তা তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয় তার ধারে বিমান ব্যানার্জির ধারে দায়িত্ব যাবে তপন চ্যাটার্জীর সাহস হয় কি করে বিশাল লামা বিরোধী দানা একাধিক বিধায়ক সাক্ষী সাংবাদিকরা সাক্ষী তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইমে হলেন একবার হাউসের ভিতর করেছেন আজকে লবিতে করলেন তাই আমাদের লড়াই চলছে